বলছিলাম আল্লাহর নবী বললেন যে সলাৎ তিন ভাগে ভাগ, মানে নেকি তিন ভাগে ভাগ। এক অজু, দুই রুকু, তিন সিজদা। ফমান আদ্দাহা বিহাক্কিহা কবেলাত সলাতহু কবেলা সায়রা আমালিহি। যে ঠিক ঠিক অজু করবে, সুন্দর করে অজু করবে, ভালো করে রুকু করবে, ভালো করে সিজদা করবে, কবেলাত সলাতহু, তার সলাত কবুল করা হবে, ও সায়র আমালিহি, সব আমল কবুল করা হবে। হজ করেছে কবুল হবে, রোজা সিয়াম থেকেছে কবুল হবে, দান করেছে কবুল হবে। ফাইন রুদ্দাত আলাইহি সলাতহু, আর যদি সলাত ঠিক মতো আদায় না করে, ওর নিয়ম কানুন অনুযায়ী না করে, মানে অজু ভালো হয়নি, রুকু ভালো হয়নি, সিজদা ভালো হয়নি, তাহলে রুদ্দাত আলাইহি সলাতহু, সলাত তার উপরে প্রত্যাখ্যান করা হবে, মানে সলাত কবুল হলো না। অমান রুদ্দা আলাইহি সলাতহু রুদ্দা আলাইহি সায়রা আমালিহি, যার সলাত হলো না তার আর কোনো ইবাদত কবুল হবে না। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত। যদি সলাত কবুল হয় তাহলে হজ, যাকাত, সিয়াম এগুলো কবুল হবে। আর যদি সলাত কবুল না হয় তাহলে সব গেছে। সাধ করে এক মাস সিয়াম রোজা থেকে লাভ নেই। টাকা থাকলে হজে যেতে হবে সলাৎ ছেড়ে, এমন হজের প্রয়োজন নেই, ওগুলো কবুল হবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে ফিহে রেজালুন ইউহিব্বুনা ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন। মসজিদে নববী থেকে প্রায় তিন কিলোমিটার দূরে একটা মসজিদ আছে, তার নাম মসজিদে কোবা। সেখানে কেউ যদি দূরে কাজ সালাত আদায় করে তো কাবা ঘরে ওমরা করলে যত নেকি হয় তত নেকি হবে।
মসজিদে নববী থেকে প্রায় তিন কিলোমিটার দূরে একটা মসজিদ আছে, তার নাম কোবা, কোবা মসজিদ। সবাই জানে, চিনে, যারা ওই দেশে থাকে কাজ করে তারা জানে যে এখানে আছে কোবা মসজিদ। জায়গার নাম কোবা, তো মসজিদের নাম কোবা। তো কোবা মসজিদে কেউ যদি দুই রাকাত সালাত আদায় করে তাহলে সে কাবা ঘরে ওমরা করলে যে নেকি পায় সে নেকি পাবে। মানে অনেক দামি ব্যাপার।